Hello friends, Rewjitar Dinalipi থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালকে আমি আমার এই ব্লগ শেষ করেছিলাম এখানে এই স্কাই ওয়াকের মধ্য দিয়ে। তা আজকে এই স্কাই ওয়াকের থেকেই আবার শুরু করছি এবং নেক্সট আর কোথায় কোথায় গেলাম সেগুলো তোমরা দেখতে থাকো। তা এখানে বিশাল বুদ্ধমূর্তি, স্কাই ওয়াক, সবকিছু মিলিয়ে চারদিকের পরিবেশ আমাদের মুগ্ধ করে দিয়েছে। কাঞ্চনজঙ্ঘা এখান থেকে খুব পরিষ্কারভাবে দর্শন করা যায় এবং কাঞ্চনজঙ্ঘার মাথায় যে বরফের একটা আস্তরণ, অপূর্ব রোদ পড়ে যেন ঝকঝক করছে এবং আমরা এই পরিবেশে বেশ কিছু ছবি তুলে নিলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে চললাম একটা সুন্দর জায়গায়, দারুণ সুন্দর জায়গা। এটাকে বলা হয় ইচ্ছা পূরণের পাহাড়। এখানকার স্থানীয় লোকদের বিশ্বাস, এই পাহাড়ে কেউ কোনো মনস্কামনা করলে তা পূরণ হয়। গেট দিয়ে ঢুকে বেশ খানিকটা চড়াই পথ ধরে মূল মন্দির চত্বরে পৌঁছাতে হয়। জায়গাটির নাম ফ্যানরুক্স। নানান ধরনের পাখির কলতান শুনতে শুনতে আমরা এই নির্জন পথ ধরে এগিয়ে চলেছি। পাশে বিশাল একটা ঝিল, পরিষ্কার জল এবং কথিত আছে যে এই জলে একটা পাতা পড়লেও যেন পাখি মুখে করে তুলে নেয়। আর এখানে দেখো একটা হরফ দেখলাম, যেটার লেখা আমরা কিছুই বুঝতে পারলাম না, কিন্তু খুবই প্রাচীন লেখা সে বোঝাই গেল। তা যাই হোক, আমরা এই পথ ধরে ক্রমশ এগিয়ে চলেছি। এটা khechuperi lake, এর সৌন্দর্য অসাধারণ। এই লেকে প্রচুর মাছ পাওয়া যায়। এই লেকের খুব কাছে যাওয়া যায় না বা লেকের জলে নামা যায় না, কারণ এই লেকের জল যে কতটা গভীর আজ অব্দি কেউ সেটা জানে না। এবং এর আগেও একবার বললাম, আবারও বলছি, এই লেকের জলে নাকি একটা পাতা পড়লে পাখি সেই পাতা বা ডাল মুখে করে তুলে নিয়ে যায়। তা এখানে বুদ্ধ স্তূপ, তার সাথে ছোট বুদ্ধ, এখানে আমরা কিছু ফটো তুললাম। এর উপরেও অনেক ওপরে উঠলে আসল ভিউটা পাওয়া যায়, কিন্তু খুবই দুর্গম রাস্তা, সেখানে সবার পক্ষে যাওয়া সম্ভব না বলে আমরা একদম ওপরে যেতে পারলাম না। কিন্তু ওপর থেকে নাকি ভিউটা দেখলে লেকটাকে একটা মানে শিবের পায়ের সাথে তুলনা করা হয়। খুব সুন্দর ভিউটা লাগে। তো যাই হোক, ব্যাড লাক, আমরা অত দুর্গম পথে উঠতে পারবো না। যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ বসে বিশ্রামও করলাম। এত সুন্দর শান্ত পরিবেশ। সেখান থেকে বেরিয়ে পাশেই একটা আমরা রিসর্টে ঢুকলাম, কারণ তখন আমাদের প্রচন্ড খিদে পেয়েছে।
এখানে খাই, এখানে অর্ডার দিলে ওরা বানিয়ে তুমি যদি এখানে কারোর বাড়িতে গিয়ে অর্ডার দাও, ওখান থেকে বানিয়ে তোমাকে দিয়ে
কোথাও আশেপাশে সেরকম ভালো দোকান পাচ্ছিলাম না।
সেবা করা।
অনেকটা নিচে নেমে এই পরিবেশে এসে আমরা একটা রিসর্টে ঢুকে বসে পড়লাম এবং ওদেরই খাবারের অর্ডার দিলাম। তা সেই রিসর্টের পাশে বসে দেখো দেখছি খুব সুন্দর একটা নদী, সবুজ জল, আর এখানে অনেকেই লোকাল যারা থাকে বা পড়াশোনা করতে আসে তারা পিকনিক করে।
তা সবাই আসছে এখানে রে, ভিড়। সব এখানে কোল্ড ড্রিঙ্কস ট্রিঙ্কস নিয়ে আসছে,
বোঝাই গেল নানান রকম খাবার দাবার নিয়ে ওরা দেখো এগিয়ে চলেছে, হয়তো তারা পিকনিক করবে।
পিকনিকও করে মনে হয়।
তা আমরা এখানে কিছুক্ষণ বসে থাকলাম, খাবার দাবার খেয়ে।
সবুজ নদীটা
সবাই আমরা এখানে কিন্তু নামিনি, মোটামুটি যাদের পায়ের প্রবলেম আছে তারা ওপরেই গাড়িতে বসে আছে। আমরা কিছুজন আর কি নিচে নেমে এই সুন্দর একটা দৃশ্য দেখলাম এবং এখানে খাওয়া দাওয়া করে ওদের জন্য খাবার নিয়ে গেলাম।
ইন্ডিয়ার ম্যাপের মতো।
দেখো কত সুন্দর জায়গা। এবারে প্রায় বিকেল হয়ে এসেছে, আমরা হোটেলে ফিরে যাচ্ছি। আমাদের প্ল্যান আছে এরপর আমরা যাব রাতটা কাটিয়ে সকাল সকাল pelling থেকে প্রায় 26 কিলোমিটার দূরে সিংশোর ব্রিজে।
ra bangla ঢুকছি আমরা।
তাই দেখো আমাদের hotel blue duke কে এসেছি। এখানে এসেই আমরা বিকেলে চা জলখাবার সব খেয়ে নিলাম। আর দেখো এই হোটেলের জানলার কাচের মধ্যে দিয়ে বাইরের দৃশ্য কত সুন্দর, প্রত্যেকটা রুমের থেকেই এই দৃশ্য কিন্তু দেখা যায়। হোটেলটা খুবই সুন্দর, ঝাঁ চকচকে, এবং গ্রাউন্ড ফ্লোরেও অনেকগুলো এদের রুম আছে। তা সবাই চায় ওপরের দিকেই থাকতে, তাহলে এই ভিউটা দেখতে পারবে। দেখো কাঞ্চনজঙ্ঘা চূড়া এখান থেকেও দেখা যাচ্ছে, চারদিক যেন কাঞ্চনজঙ্ঘা দিয়েই ঘেরা এই pelling শহরে। সত্যি অপূর্ব দৃশ্য। তো যাই হোক, দেখো আমরা চা খাচ্ছি, আর এই যে রিসেপশনে কি সুন্দরভাবে চারদিকে সোফা পাতা, ঝাড়বাতি, খুব সুন্দর। আগেই বললাম যে ঝাঁ চকচকে একটা সুন্দর হোটেল।
এবার আমরা রাতের ডিনারটা সেরে নিচ্ছি। এই ডিনার সারা হলে তোমাদের আমি রুমটাও দেখাবো। এখানে সবাই কিন্তু আমরা ডিনার করতে আসিনি, আমার ছোট মেয়ে বড় মেয়ে ওরা ভীষণ টায়ার্ড হয়ে গেছে, ওরা ঘরের থেকে আর আসেনি। ওদের খাবারটা আর কি প্যাক করে আমরা নিয়ে যাব। আমরা খাবার ডাইনিং হলে এসে খাবার খেয়ে নিচ্ছি। বিভিন্ন রকম খাবার অর্ডার দিয়েছি, সেগুলোই আমরা এনজয় করছি। এদের খাবারের মানও খুবই উন্নত এবং সত্যি কথাই খুবই ভালো খাবারের টেস্ট, এবং আমাদের এই খাবার খেয়ে কোনো রকম অসুবিধা হয়নি। এই যে আমাদের রুম, বিশাল রুম। এবার এই রুমের এখন অন্ধকার, ওরা আসলে ঘুমিয়ে পড়েছে, এত টায়ার্ড, তার জন্য আমি লাইট জ্বালিয়ে দেখাতে পারছি না। আমি অন্ধকারের মধ্যে একটু একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটাও বিশাল বড় আর বেশ ভালো। আর সকালবেলায় এখান থেকে দেখতে পেয়েছি যে সুন্দর ব্যালকনি আছে, সাথে ব্যালকনির থেকে সুন্দর একটা পাহাড়ের দৃশ্য দেখা যায়। যদিও এখন অনেক রাত হয়ে গেছে বলে আর সেগুলো দেখাতে পারলাম না। যাই হোক, রুমটা দেখলে খুবই ভালো। এবার সকালে আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব সেই ঝুলন্ত ব্রিজে। খুব সুন্দর সরু কিন্তু ভালোই রাস্তাটা মোটামুটি, তবে পাহাড়ি রাস্তা মাঝে মাঝে একটু খারাপ থাকে। এই আমরা পৌঁছে গেলাম সিংশোর ব্রিজে। এই ব্রিজের দৈর্ঘ্যতা 240 মিটার, আর এই ব্রিজটা সিকিমের প্রথম আর এশিয়ার কিন্তু দ্বিতীয় উচ্চতম ঝুলন্ত সেতু। এখানে আসলে দেখতে পাবে চারদিকে শুধু নদীর জলের শব্দ এবং অপূর্ব অপূর্ব দৃশ্য। চারদিকে যেদিকেই তাকাও না কেন প্রচুর নদীও দেখা যায়, দূরে দূরে নদীগুলো বয়ে চলেছে। আর এখান দিয়ে যায় হালকা ধরনের গাড়ি যেগুলো, সেগুলো কিন্তু পাস করে। তখন পুরো ব্রিজটা একটা কেমন দুলুনি লাগে, একটু ভয় ভয় করে। যাই হোক, তা খুব মজা করছে সবাই, ফটো তুলছি। প্রত্যেকটা জায়গায় আমরা প্রচন্ড এনজয় করছি। এই দেখো দূরে একটা নদী, আমি জুম করে যতটা পারছি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
নদীগুলো দেখো খুবই খরস্রোতা, অনেকটাই জুম করে দেখাতে হচ্ছে। এই সময় জলটা যদিও একটু কমে গেছে, বর্ষাকালে নিশ্চয়ই এগুলো আরো ভরে যায়। সত্যি অসাধারণ, অসাধারণ। চারদিকে যেন সবুজের সমারোহ। এক পশলা বৃষ্টি হয়ে গেছে আমরা আসার আগে, এখন মোটামুটি একটু মেঘলা থাকলেও পরিষ্কার ওয়েদার। আমরা বেশ অনেকক্ষণ সময় এখানে কাটালাম। আমরা এখান থেকে বেরিয়ে 65 কিলোমিটার দূরে ra banglaয় যাব, যেখানে যেতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। তা আজকে আমি এখানেই শেষ করছি। পরের এপিসোডে তোমাদের দেখাবো ra banglaর কিছু দৃশ্য। নেক্সট দিন সেটা পোস্ট করব। এটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো। পরের এপিসোডে আবার দেখা হবে। Thanks for watching. Bye.